নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel live. আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের ঠাকুরমশাই, ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিত চক্রবর্তী। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করব, প্রতিদিন রাত আটটার একটু পরে। আজকেও সেরকমভাবে কথা বলার জন্য চলে এলাম। লাইভে আছি, লাইভে জয়েন করুন। আজকে একটি সুন্দর বিষয় রাখার চেষ্টা করেছি। বিষয়টা হচ্ছে চতুর্থা শান্তি। চতুর্ধা শান্তি এই নিয়ে আলোচনা করব। দেখতে দেখতে একজন দেখছেন, অসংখ্য ধন্যবাদ যে দেখছেন। ফার্স্ট আমি লাইভ দেখছেন আজকে আমার। আশা করি আরও কিছু মানুষ জয়েন্ট হবে। মোটামুটি ঠিক আছে কিনা একটু দেখে নেবেন, তারপর আমরা শুরু করবো লাইভটা। আজকের বিষয় চতুর্ধা শান্তি। আজকের বিষয়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর বিষয় রাখার চেষ্টা করেছি। বিষয়টা হচ্ছে চতুর্ধা শান্তি। চতুর্ধা শান্তি নিয়ে আমরা আলোচনা করব, কারণ এর ভেতরে অনেক রকম বিষয় রয়েছে, সেগুলো নিয়েই বলবো। কারণ চতুর্ধা শান্তি বিষয়টা যেভাবে আমাদের বলা হয়েছে, কিন্তু সেভাবে আমরা না করে অনেক সময় অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। ঠাকুরমশাই ঠাকুরমশাইদের মিল পাওয়া যাচ্ছে না এই চতুর্থ শান্তি নিয়ে। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আজকে লাইভে কথা বলবো চতুর্থ শান্তি সম্পর্কে, এবং আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকলে অবশ্যই বলবেন। দেখতে দেখতে চারজন দেখছেন, অসংখ্য ধন্যবাদ যারা Pujor Ashor Bengali YouTube channel লাইভে যুক্ত হয়েছেন। আজকে অনেক কথা বলবো আপনাদের সঙ্গে চতুর্ধা শান্তি সম্পর্কিত। চতুর্থা শান্তি শ্রাদ্ধের একটি বিষয় এবং আমাদের ক্রিয়াকলাপের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় চতুর্থা শান্তি। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই বলবেন, তার উত্তর দেবো। লাইভে আসি আপনাদের সঙ্গে কথা বলতে, কারণ সরাসরি কথা বলার সুযোগ ভিডিওতে দিলে হয় না, লাইভে আসলে অনেক কথা বলা যায়। ছয়জন দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সঞ্জয় নারায়ণ পান্ডা দেখছেন, হাই দাদা, হাই হাই, তোমাকেও হাই। ছয়জন মানুষ দেখছেন লাইভটি, পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের লাইভ। আমি দেবজিৎ চক্রবর্তী, আপনাদের ঠাকুরমশাই, আপনাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আজকের বিষয় রেখেছি, আজকের লাইভে আলোচনা হবে চতুর্ধা শান্তি কর্মটি নিয়ে। আরও কিছু মানুষ আসুক, আমি আস্তে আস্তে শুরু করবো বিষয়টা। চতুর্ধা শান্তি নিয়েই আলোচনা করব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশান অন করবেন। নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কোনো রকম পয়সা ইউটিউব ধার্য করেনি, কোনোদিনই করবেন না। কারণ এটা ফ্রি একটা সফটওয়্যার বা ফ্রি একটা অ্যাপস, যেখানে মানুষের সঙ্গে মানুষের আলাপ হয়, অপরিচিত মানুষদেরকে পরিচিত হওয়া যায়। তাই কোনোদিন সাবস্ক্রাইব করার জন্য আপনাকে টাকা ধার্য করবেন না, সাবস্ক্রাইব করতেই পারেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আপনার যখনই আমি কোনো রকম ভিডিও করব বা লাইভ করব আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে জয়েন হতে পারবেন। দেখতে দেখতে আটজন মানুষ দেখছেন এই লাইভটি। হাই দাদা, হাই দাদা। ব্রহ্মা পুজো করার দিন কোনটি? ব্রহ্মা পুজো নিয়ে একটু আলোচনা করেছিলাম কোনো একটা লাইভে, চেষ্টা করবো এর মধ্যে একটা বৃহত্তর ভিডিও বানিয়ে আপনার ব্রহ্মা পুজো সম্পর্কিত বলার। দেখতে দেখতে তেরো জন দেখছেন, অসংখ্য ধন্যবাদ তেরো জন দেখার জন্য। যারা দেখছেন Pujor Ashor Bengali YouTube চ্যানেলের লাইভ, এই মুহূর্তে আপনাদের সঙ্গে লাইভ রয়েছি দেবজিত চক্রবর্তী। আপনাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য চলে এলাম। কথা বলবো, একদম মন খোলা কথা আলোচনা হবে, একদম খোলামেলা আলোচনা হবে আপনাদের সঙ্গে। আজকে যেটা বলবো সেটা হলো চতুর্থা শান্তি। শ্রাদ্ধের একটি প্রথমতর গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক ক্রিয়ার মধ্যে পড়ে চতুর্ধা শান্তি। এই চতুর্ধা শান্তি তা নিয়ে আলোচনা করব। এর কারণ আছে। আমার অনেকে বলতে পারতেন তাহলে পরপর এবার তিলকাঞ্চন নিয়ে আলোচনা হবে, তারপর অঙ্গবাইসন নিয়ে, সেইটা নয়। সেই ধরনের মিলিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আরও পরবর্তীকালে আবার ভিডিওগুলো দেওয়া হবে। কিন্তু চতুর্ধা শান্তি নিয়ে কেন আলোচনা করব, তার কারণ হচ্ছে চতুর্ধা শান্তি এমন একটা কর্ম যেটা শুধুমাত্র আদ্যশ্রাদ্ধের ক্ষেত্রে নয়, এছাড়াও আরও কিছু কিছু ক্ষেত্রে চতুর্ধা শান্তি করা হয় এবং অনেকে চতুর্থ শান্তি অনেক জায়গায় করে না, এবং এই কর্মটি করতে গেলে অনেকে নিজের মতো একটা তৈরি করে বিষয়টি করার চেষ্টা করে, যেখানে ভুল বোঝাবুঝি অনেক সৃষ্টি হয়। যাতে সেই জিনিসটা না হয় তার জন্য চতুর্থ শান্তি কীভাবে করা উচিত, কী নির্দেশ দিয়েছে সেইগুলো করব। অনেক ঠাকুরমশাই শ্রাদ্ধকর্ম আমরা দেখেছেন, দেখতে অনেক ভালো লাগে, সুন্দর ক্রিয়াকলাপ করছে, কিন্তু তার সঙ্গে যারা একটু মোটামুটি আলোচনা করেন, পুজো আর্চা করেন, তারা বই মিলিয়ে দেখবেন যে বইয়ের সঙ্গে তার কিছুই মিলছে না। তারা এমন কিছুভাবে তৈরি করেছে বিষয়গুলো যে দেখতে ভালো লাগছে, কিন্তু তার সঙ্গে বইয়ের কোনো মিল হচ্ছে না। একটা কর্ম হচ্ছে কিন্তু বইয়ের সঙ্গে তার মিল হচ্ছে না। তাহলে এইগুলো বইয়ের সঙ্গেও মিল হবে, সেটাও দেখতে ভালো লাগবে, সেই কর্মটিতে আমাদের আসতে হবে। আটজন মানুষ দেখছেন, তাদের জন্যই বলবো কন্টিনিউ করবো বিষয়টা।
দাদা ত্রিনাথ ত্রিনাথ ঠাকুরকে কোন পাতা উৎসর্গ করবো এটা বলবেন না। বাহ, খুব ভালো প্রশ্ন বলেছে। ত্রিনাথ ঠাকুরকে কোন পাতা উৎসর্গ করবেন? কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর, বিষ্ণু তুলসী এবং মহেশ্বর কি বিল্লপত্রে খুশি। তাহলে ত্রিনাথ ঠাকুরকে কি করবেন? ত্রিনাথ ঠাকুরকে তুলসী পাতা বিল্লপত্র দুটিই অর্পণ করবেন। ব্রহ্মাকে কোন পাতা অর্পণ করব? অবশ্যই বিল্লপত্র অর্পণ করবেন। দাদা কোনো শান্তি সংস্থান কর্মে কি পুরো চণ্ডীপাঠ করতে হয়? অবশ্যই, এটা ইয়েতে বলাই রয়েছে, শান্তি সংস্থান সংকল্প বাক্যে বলা রয়েছে শান্তি সংস্থানে অবশ্যই পূর্ণাঙ্গ চণ্ডীপাঠ করতেই হবে। কাজটা কিন্তু কঠিন কাজ নয়, প্র্যাকটিসের ওপর এমন কিছু নয়। দু ঘন্টাতে চণ্ডীপাঠ নেমে যায়, টানা এক মানে পড়বেন দু ঘন্টাতে চণ্ডীপাঠ নেমে যাবে। প্রথম প্রথম সেটা তিন ঘন্টা আড়াই ঘন্টা, কিন্তু শান্তি সংস্থানের সময়টা অনেক লাগে। সকাল আটটায় ঢুকলে আপনি বেরোবেন চারটেতে, আটটা থেকে দশটা এগারোটাতে বসলেন, পূর্ণাঙ্গ চণ্ডীপাঠ এক মনে করবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। দেখতে দেখতে তেরো জন মানুষ দেখছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই চণ্ডীপাঠ করতে হবে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে তিনবারও চণ্ডীপাঠ করতে হতে পারে বা দুবারও চণ্ডীপাঠ করতে হতে পারে। তাহলে পূর্ণাঙ্গ চণ্ডীতে তিনবার করতে হবে। একটা মানুষের পক্ষে অসম্ভব, দুটো মানুষ নেবেন বা একটা মানুষই করবেন, সেইভাবে এক একটা সংকল্পে এক রকম ব্যাপার রয়েছে। শান্তি সংস্থানের নিয়ে কিছু আলোচনা করেছিলাম প্রথম যেদিন কন্টিনিউ লাইভ করার চেষ্টা করেছিলাম সেদিন। তাহলে আজকে আমরা চতুর্থ শান্তি নিয়েই আলোচনা করব। চতুর্থ শান্তি নিয়ে তাহলে আস্তে আস্তে আলোচনা করি। প্রথমে বলি চতুর্থ শান্তি কোন কোন কর্মে করা, চতুর্থ শান্তি কি জিনিসটা। চতুর্থ শান্তি এমন একটা জিনিস যেটা বৈদিক মন্ত্র পাঠ করতে হবে, পাঠ করে তার যে জল, সেই জলটা আমাদের মস্তকে নিয়ে প্রথম শান্তি কর্ম করতে হবে, শুদ্ধ কর্ম করতে হবে। যদি আপনি অশৌচের মধ্যে থাকেন বা আপনি কোনো একটা বৃহত্তর কর্ম করতে যাচ্ছেন, তখন আপনাকে চারটে বেদের সমর্পণ হতে হবে। সেই চারটে বেদের এক একটি মন্ত্র এক একবার ক্রিয়াকলাপের মাধ্যমে পাঠ করে সেটা আপনার মাথায় নেবেন এবং সেটাকেই আমরা চতুর্থ শান্তি বলবো।
তার জন্য কি করতে হবে? চারটে কলার পেটো রাখতে হবে। চারটে কলার পেটোর মধ্যে চারটে তামরুল পান দিতে হবে, চারটে কুশ সাগর কুশ দিতে হবে, চারটের মধ্যে তিল দিতে হবে। যদি সেখানে মহিলা কর্মটি করে তাহলে সেখানে যবের ব্যবহার করতে হবে তিলের বদলে। আর কি দিতে হবে? একটু আতপ চাল দিতে হবে। আর দিতে হবে কি? একটু করে পুষ্প, একটু করে দুব্ব, একটু করে তুলসী পাতা, একটু করে ঘি, একটু করে মধু, একটু করে দুধ, একটু করে জল, একটা করে সুপুরি, একটা করে হরিতুকি। এতগুলো জিনিস ওখানে দিতে হবে। দিয়ে দেয়া হয়ে গেল। প্রত্যেকটা চার চতুর্দশ শান্তির চারটে মন্ত্র রয়েছে। প্রথমটা ঋগ্বেদ, তারপরটা সামবেদ, তারপরটা যজুর্বেদ, তারপরটা অথর্ববেদ। প্রথম একটা বই বেদের মন্ত্রপাঠ হলো, সেই জল মাথায় আমরা নিলাম, তারপরে সেই জলটি তুললাম, তুলে দ্বিতীয় পাত্রে দিলাম। তাহলে প্রথম পাত্রের জল দ্বিতীয় পাত্রে হয়ে গেল, হলো। দ্বিতীয় পাত্রের মন্ত্র পাঠ হলো, সেই জল মাথায় নিয়ে নতুন করে আবার ওই জলটা তৃতীয় পাত্রে দিলাম, নতুন করে তৃতীয় পাত্রে জল ঢাললাম, আবার সেই জলটাই শেষ খোলায় দিয়ে দিলাম, অর্থাৎ চতুর্থ খোলায়, সেখানে নতুন করে একটু জল দিয়ে মন্ত্রপাঠ করে সেটা মাথায় নিলাম। এই হলো চারখানা বার চারটে ক্রিয়া করতে হলো। কখন করতে হবে চতুর্থ শান্তি? শুদ্ধ আচারে কুশাঙ্গুরীয় ধারণ করে, শিখাবন্ধন তিলক ধারণ করে, আসন শুদ্ধি, দেহশুদ্ধি, জলশুদ্ধি করে একটি প্রদীপ প্রজ্বলন করতে হবে, হাতে ঘি মর্দন করতে হবে, তারপর সেখান থেকে তাপ নিয়ে একই তাপ নাভি বক্ষ মস্তক, আবার একই তাপ নাভি বক্ষ মস্তক, আবার একই তাপ মা নাভি বক্ষ মস্তক নিয়ে নেওয়া হলো। তারপর চতুর্থ শান্তি কর্ম শুরু হলো। চতুর্থ শান্তি আমাদের সাধ্য পদ্ধতি কত রকমের আছে? তিন রকমের। একটা হলো সামবেদীয় ব্রাহ্মণ দিয়ে কর্ম, একটা হলো যজুর্বেদীয়, যজুর্বেদীয় কিছু ব্রাহ্মণ রয়েছে তারা যজুর্বেদীয় বা ব্রাহ্মণের কর্ম করবেন, এবং আরেকটি হচ্ছে সামবেদীয়। তাহলে ঋগ্বেদীয়, যজুর্বেদীয়, সামবেদীয় তিন রকম সাধ্য পদ্ধতি রয়েছে। তিন রকম সাধ্য পদ্ধতিতেই তিন রকম মন্ত্রপাঠের ব্যবস্থা রয়েছে। এক একটা বেদে এক এক রকম মন্ত্রের কথা উল্লেখ রয়েছে, সেই মন্ত্র পাঠ করেই করতে হবে। যেহেতু এটি বৈদিক মন্ত্র, যাদের দ্বিজ হয়েছেন অর্থাৎ তারাই মন্ত্রটি পাঠ করবেন। শুদ্ধকে দিয়ে কখনোই চতুর্দশ শান্তির মন্ত্র পাঠ করানো যাবে না, তারা নমো নমো মন্ত্র পাঠ করবে এবং ক্রিয়াগুলো সেই করবে, মন্ত্র করবে যাদের যোগ্য প্রভৃত হয়েছেন। এক মিনিট, উনিশ জন দেখছেন এই মুহূর্তে লাইভটা, অবশ্যই লাইভ শেয়ার করবেন, একটু কমেন্ট করে নিয়ে আবার বক্তব্যের মধ্যে আসবো। দাদা বাস্তু যাগ করতে শান্তি সস্তায়ন্তে মনসা পুজো করতে হয়। বাস্তুযাগ সম্পর্কে একদিন লাইভে আসবো, সেদিন বলবো। কিন্তু মনসার একটু পুজো করতে হয়, সেইভাবে বৃহত্তর মনসার পুজো কিন্তু করতে হয় না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা। সবচেয়ে সংক্ষিপ্তকারে উপনয়নের কত সময় লাগতে পারে? উপনয়ন বিষয়টা তো বৃহত্তর বিষয়। এবার উপনয়নের আগে আভ্যুদয়িক কর্ম থাকে, তারপরে চূড়াকরণ, তারপরে উপনয়ন এবং লাস্টে সমাবর্তন। তার মধ্যে এই মুন্ডনের ব্যাপারটা থাকে চূড়াকরণের পরেই গায়ে হলুদ, সেখানে একটু সময় লাগে, ঠিক আছে? এমনি টোটাল মোটামুটি উপনয়ন আপনার উপনয়ন কর্মটি টোটাল তিন ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায় সংক্ষেপে। আর যদি ফাঁকি মেরে করেন তাহলে এক দেড় ঘন্টার মধ্যে হয়ে যাবে। তিন ঘন্টার কমে উপনয়ন করার রিস্কের ব্যাপারই আছে। দাদা ত্রিপুরা সুন্দরী দেবীর পূজা বাড়িতে করা যায়? অবশ্যই যায়, করা যায়, কোনো অসুবিধা নেই। কেমন আছেন? আছি, ভালো আছি দাদা, আপনার আশীর্বাদের চেষ্টা করি ভালো থাকার।
বাইশ জন দেখছেন, খুব ভালো লাগছে লাইভগুলো এত মানুষ দেখছেন বলে। কেমন আছে? আচ্ছা, সেই প্রথম থেকেই আছি এই চ্যানেলে, বাহ ধন্যবাদ, খুব ভালো লাগছে প্রথম থেকে আছেন। অনেকদিন চ্যালেঞ্জটা বয়স হলো, পরিবার সংখ্যা খানিকটা বেড়েছে, আরও বাড়া দরকার ছিল, কিন্তু এটাই খুশি, অল্পতেই খুশি। আশা করি আরও পরবর্তীকালে বাড়বে আপনাদের আশীর্বাদ পেলে। তুমি খুব ভালো দাদা ভাই, জানি না কতটা ভালো মন্দ কিনা। আচ্ছা, পিতা পৈতা নিলে মন্দির থেকে নিলে ভালো হয় না বাড়িতে নিলে ভালো হয়? অবশ্যই বাড়িতে নিলে ভালো হয়, কারণ মন্দিরে সমস্ত কর্ম করা যায় না, হয়ে ওঠে না, বাড়িতে সেই কর্মগুলো হয়ে হয়ে থাকে। আর আপনি যদি মন্দিরে বাড়ির পরিবেশ সৃষ্টি করতে পারেন অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে বেড আরম্ভ বাড়ি থেকে হওয়াটাই উচিত, মন্দিরে না। এবার না যায় না অসুবিধা হলে অবশ্যই বাড়ি থেকে করতেই পারেন।
বিদ্যুৎ চমকাচ্ছে। আচ্ছা ওয়াইফাই বন্ধ করি।
না না
বিদ্যুৎ চমকাচ্ছে তো বাইরে, মেঘ হয়ে যাবে, আলো দিচ্ছে।
চলো চলো যাও তো।
এই দেখ,
তুমি যেতে বলেছি তোমায়, বাজ না পড়লে কেমন?
এই দেখ,
তোমাকে যেতে বলেছি তো, কাজ করছি তো, তুমি যাও কাজ কর, লাইভে আছি,
পরে যে বললেও তো হবে, তাই এগুলো করতে হবে ভাই।
চুপ করে একদম কথা বলবো না। ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, কুড়ি জন মানুষ দেখছেন, চারদিকে একটু ঝড়ের মতো ওয়েদার হয়েছে।
কুড়ি জন নয়, উনিশ জন, আমি দেখছি।
আচ্ছা, পৈতে কাকে
বাবা আবার ওইখানে করেছে কি তুমি?
পৈতে কানে জড়িয়ে শৌচাকর্ম করতে হয় কেন? সহজ উত্তর দেবো, ভালো প্রশ্ন করেছেন, খুব সুন্দর একটা হাস্যকর নয় এবং রহস্যকর জানিয়ে প্রশ্ন করেছেন।
আমি এক্ষুনি গেছিলাম।
সেটা হচ্ছে পৈতা বা যজ্ঞোপবীত কানে জড়িয়ে শৌচকর্ম করতে হয় কেন? কানে আমাদের গঙ্গা থাকে, ঠিক আছে, সেই কানে গঙ্গা আমাদের থাকে এবং আমরা শৌচকর্ম যখন করি পৈতাটা তো আমাদের ঝোলে, সেই সমস্ত অঙ্গে আমাদের
গরম বেরিয়ে যাবি সবার ঘর থেকে কি গরম বেরোচ্ছে?
সেই সমস্ত অঙ্গে আমাদের যজ্ঞোপবীতটা ছুঁয়ে যেতে পারে। ওই জন্য আমাদের কি করতে হবে? ওই জন্য আমাদের যজ্ঞোপবীতটাকে কানে অর্থাৎ গঙ্গা, গঙ্গা দেবীর কাছে সমর্পণ করে আমরা শৌচকর্মটি করব। এই হচ্ছে মূল বিষয়। ওই জন্যই আমাদের কানে যজ্ঞোপবীত জড়িয়ে বিষয়টি করতে হয়।
আর একটা জিনিস হচ্ছে ওই ওই জন্যই থেকে যাওয়ার জন্য, অশুদ্ধ হয়ে যাওয়ার জন্যই কানে জড়িয়ে গঙ্গাকে সমর্পণ করে দিলাম। এবার আমি আমরা শৌচকর্মটি করব, কারণ পৈতে তো খুলে রাখা যাবে না, কারণ যে জিনিসটা আমাদের একবার হয়ে যায় সেই জিনিসটাকে যদি পৈতে খুলে রাখতে হয় সঙ্গে সঙ্গে আমাদের কথা বন্ধ হয়ে যায়, তার জন্য পৈতে সবসময় খোলা যায় না। এই হলো বিষয়। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, আবার একজন প্রশ্ন করছে দাদা ভাই, আচ্ছা দাদা ভাই মেম্বারশিপটা চালু করে নিও। আচ্ছা ঠিক আছে, দাদাভাইকে বলবো দাদাভাই আমার নাম্বার আছে, একটু ফোন করে একটু বলবেন তো বিষয়টা কীভাবে, আমি খুব একটা ভালো জানি না, অবশ্যই চেষ্টা করবো জিনিসটা শেখার, কারণ তাতে দরকারও আছে। একটু দাদাভাই আমার সঙ্গে একটু কথা বলে নেবে, আমার ফোন নাম্বার চ্যানেলে দেওয়া রয়েছে।
কি গো?
আচ্ছা হ্যাঁ, এটা কেউ বলে না তাই। আচ্ছা দাদা আপনার আপনার
আহ, কি হাওয়া দিচ্ছে।
দিলেন না। আচ্ছা উত্তর অবশ্যই দেবো দাদা তোমার।
আয় আয় জোরে আয়।
ব্রাহ্মণ।
এইবার বিদ্যুৎ চমকাচ্ছে।
আচ্ছা তুমি কি বৈদিক ব্রাহ্মণ? হ্যাঁ অবশ্যই বৈদিক ব্রাহ্মণ, আমি জানছি দেব। আচ্ছা হুম বুঝলাম না, ঠিক আছে।
এই এটা বন্ধ করে দাও।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাল মত্রার এমন আমি এন্টার
বললাম বিদ্যুৎ চমকাচ্ছে, এ বিশ্বাস করে না। তারপরে ওয়াইফাইটা কিছু হলে নাও দিয়ে এবার ছোট আবার বাবা বাপ্পা মামা লাগে কাজ নেই তো, এই যে বিদ্যুৎ।
দেখছিলাম। কথাটা শোনো, বিদ্যুৎ এখন থেকে চমকাচ্ছে না, বিদ্যুৎ সেই চারটে থেকে চমকাচ্ছে। হ্যাঁ বাজ পড়েনি, আমি দেখেছি বিদ্যুৎ চমকাচ্ছে।
তুই দেখ, ওই দেখ, আজকে কিন্তু একুশ তারিখ হয়ে গেল।
আচ্ছা দাদা, শুভ শুদ্ধ বাড়িতে কি নান্নিমুখ পিণ্ডদান করতে হয়? না, কখনোই করতে হয় না। শুদ্ধ বাড়িতে নান্নিমুখে পিণ্ডদান অবশ্যই করবেন না, পিণ্ডবিহীন আভ্যুদয়িক শ্রাদ্ধ করবেন। শক্তি মন্ত্রে নিলে দুর্গা নাম কালী মন্ত্র দীক্ষা নেব, কালী মন্ত্রে দীক্ষা অবশ্যই নেবেন, ঠিক আছে।
আহ
এই হলো বিষয়। আচ্ছা তাহলে এবার বলি যে চতুর্দশ শান্তি তো খানিকটা বললাম আপনাদেরকে, আরো খানিকটা বলি আপনাদেরকে। সেটা হলো এই চতুর্দশ শান্তি অনেকে কোথায় কোথায় করা যায় সেটা বলে দিই। চতুর্দশ শান্তি করা যায় হলো শ্রাদ্ধ কর্মে অবশ্যই করতে হবে, চতুর্থী শ্রাদ্ধ কর্মে করতে হবে, বাৎসরিক শ্রাদ্ধ কর্মের সময় থাকলে অবশ্যই করবেন, এবং আরও কোনো রকম শ্রাদ্ধ কর্মে অবশ্যই চতুর্দশ শান্তি করবেন। অনেকে বলে যে চতুর্দশ শান্তি করলেই তিলকাঞ্চন করতে হয়, এটা ভুল কথা। চতুর্দশ শান্তি করলেই যে তিলকাঞ্চন করতে হবে এর কোনো রকম কিন্তু কোনো বর্ণনা নেই। কিন্তু চতুর্দশ শান্তি না করলে কোনো রকম শুদ্ধ কর্ম আপনি করতে পারবেন না, এটা হলো বিষয়। তাহলে চতুর্দশ শান্তি আপনাকে করতে হবে, করে তারপরে করতে হবে। অনেকে বলে যে তিল তিল দান করলেন না চতুর্দশ শান্তি, আগে তো চতুর্দশ শান্তি, পরে তো তিলকাঞ্চন, তাই তো? তাই চতুর্দশ শান্তি অবশ্যই আমাদের আগে করে নিতে হবে। চতুর্দশ শান্তি না করে কখনোই আপনি অন্য বৃহত্তর কর্মে যেতে পারবো না, ঠিক আছে? এই হলো চতুর্দশ শান্তির বিষয়। অনেকে যে জিনিসটা করে চতুর্দশ শান্তিতে সেটা একটু বলে রাখি, সেটা হচ্ছে কোনো মতে চতুর্দশ শান্তিটা সেরে দেয়, কিন্তু চতুর্দশ শান্তি একটা পবিত্র কর্ম, এটাকে সেইভাবে করতে হবে, ওকে ফোকাস দিন, অন্য কিছুতে বেশি ফোকাস না দিয়ে। অনেকে অনেক কিছু করলো, গঙ্গা স্নান থেকে শুরু করে গঙ্গা মৃত্তিকা লেপন থেকে শুরু করে আরো অনেক কিছু বৃহত্তর কিছু করে ফেললো, কিন্তু চতুর্দশ শান্তি কোনো মতে কি হলো তার মাথা চারটে খোলাতে কি করলো তার মাথা মুন্ডু কিছু হলো না, কিন্তু চতুর্দশ শান্তি কর্মটি হয়ে গেল। তাহলে এই জায়গাটায় আমাদের ধ্যান দিতে হবে ভালো করে। চতুর্দশ শান্তিটাকে কিন্তু যেভাবে বইতে বলেছে ঠিক সেইভাবে সেই মন্ত্রগুলো আপনি পাঠ করে চতুর্দশ শান্তিটাকে বুঝিয়ে দেওয়া হলো যে চারটে বেদকে সাক্ষী রেখে আপনার কর্মটি হলো, তারপরে কর্মটি এগোলেন, এই হলো বিষয়। তারপরে চতুর্দশ শান্তির পরেই আমরা অঙ্গ প্রায়শ্চিত্ত করে নেবো, তিলকাঞ্চন, বৈদ্যরণী এই সমস্ত কর্ম করব। তাহলে এইবার বলি চতুর্দশ শান্তির প্রত্যেকটা একটা করে ঋষি, একটা করে ছন্দ রয়েছে, কিন্তু অনেকেই এটা শুদ্ধ বাড়িতে গিয়ে করেন, এটা করবেন না। এটা কখন করবেন? এটা হচ্ছে যেখানে ব্রাহ্মণ বাড়ি হবে সেখানে অবশ্যই তার প্রয়োগগুলো করবেন। প্রয়োগ চতুর্থ শান্তি কর্মনা বিনিয়োগ, বিনিয়োগ যেটা সেগুলো ব্রাহ্মণ বাড়িতে করবেন, কারণ না হলে আপনাকে মন্ত্র পড়ে যেতে হবে, উনি প্রয়োগগুলো করবেন, ঠিক আছে? প্রত্যেকটা মন্ত্রেরই একটা করে গুরু, একটা করে ছন্দ, একটা করে ঋষি থাকে। আচ্ছা দাদা, শুদ্ধ বাড়িতে কি নান্নি মুখে পিণ্ডদান করতে হয়? না, বলে দিলাম, শক্তিমন্ত হয়ে গেল দাদা। আমি আপনার আপনার আগে কমেন্ট টুলটা দিল না, আচ্ছা দেবো, পরবর্তীকালে অবশ্যই দেবো। রাধে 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 দাদা, ভালো ভালো সুন্দর। দাদা আপনি কি বেদের ব্রাহ্মণ? আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আমরা বৈদিক ব্রাহ্মণ, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার শিমুরালী বলে একটি গ্রাম রয়েছে সেই অঞ্চলে। এবার বলি চতুর্দশ শান্তিতে একটা নিয়মগুলো বললাম। প্রথম যে মন্ত্র সামবেদীয় যে কর্ম রয়েছে তার মন্ত্র হচ্ছে প্রথমে একবার গায়ত্রী পাঠ করে নিতে হবে, তারপরে মন্ত্র হচ্ছে ওম অগ্নি মিলে পুরোহিতম যজ্ঞস্য দেব মৃত্যুজম হেতানা রত্ন ধাত মম। তারপরে আবার একবার গায়ত্রী পাঠ করতে হবে, ঠিক আছে? তারপরে সেই জলটা মাথায় ছিটাতে হবে, যে মন্ত্রগুলো আমি বললাম, ওং দৌ শান্তি, ওং তন্ত্রশিক্ষ শান্তি, ওং পৃথিবী ওং শান্তি, বইতে দেখবেন। তারপরে মাথায় জলের ছিটেটা নেবেন, ঠিক আছে? এই হলো বিষয়। তারপরে দ্বিতীয় মন্ত্র ইয়ে তেজ্জা হবে, তৃতীয় মন্ত্র হবে অগ্নি আয়াহি বিতয়ে, আর চতুর্থ মন্ত্র হবে স্বর্ণদেবীয় হৃষ্টয়ে। এই চারটে মন্ত্র পরপর ভাগ রয়েছে, চারটে মন্ত্র কর্ম হবে। চতুর্থ শান্তি সময় সূর্য উদয়ের পর। হ্যাঁ, অবশ্যই চতুর্দশ শান্তি করাতে হবে সূর্য উদয়ের পর, ঠিক আছে? সূর্য উদয়ের পরেই চতুর্দশ শান্তি কর্মটি করতে হবে। আর অনেক জায়গায় ভোর হওয়ার আগে তিলকাঞ্চনটি করে ফেলে, সেখানে চতুর্দশ শান্তি আগে করে তিলকাঞ্চনটি করতে হবে, ঠিক আছে? চতুর্দশ শান্তি না করে তিলকাঞ্চন কখনোই করা সম্ভব নয়, শাস্ত্রে মেনে যদি আপনি করেন।
মানে আমার তো অধিকার দরকার।
আচ্ছা দাদা, যদি হোয়াটসঅ্যাপে আপনি কোনো রিপ্লাই দিচ্ছেন না কেন? হোয়াটসঅ্যাপে আমি দিই তো, অনেক অনেকেই উত্তর দিই, সমস্ত কর্মের উত্তর দিতেই থাকি, ঠিক আছে?
কারেন্ট চলে গেছে দেবি, কারেন্ট চলে গেছে,
হোয়াটসঅ্যাপে উত্তর দিই আপনাদেরকে, সব সব সময় উত্তর আপনাদেরকে দিই, চেষ্টা করি।
ওয়াইফাই বন্ধ করো, কারেন্ট চলে গেছে।
দাদা আপনি কি কাল লাইভে আসবেন? চেষ্টা করবো কালকে লাইভে আসার। বিষয়টা হচ্ছে আজকে পরিস্থিতি খুবই খারাপ বের দিকে যাচ্ছে, তাই লাইভটা আমি কন্টিনিউ সেভাবে করতে পারছি না।
হ্যাঁ, ওয়াইফাই নিয়ে দেখো না, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে,
আজকের মতো লাইভটা এখানেই সম্পূর্ণ করলাম।
কারেন্ট চলে গেছে।
কালকে আবার চেষ্টা করবো লাইভে আসার এবং আপনার সঙ্গে উত্তর দেবো কথাগুলোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য উনিশ জন থাকতেও আমাকে লাইভটা এখানে সম্পূর্ণ করতে হচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে কোনো রকম সমস্যা হয়ে যেতেই পারে। তাই আপনারা সুস্থ থাকুন, সেফ থাকুন এবং পুজো আর্চা করতে থাকুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, কারেন্ট চলে গেছে, বোধহয় কেষ্ট দেখো না, কারেন্ট চলে গেছে, এখানে ওয়াইফাই।
কারণ চলে।